স্ত্রী জাতিদের বুঝতে পারাটা কিন্তু সত্যি একটা কঠিন ব্যাপার। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ওষুধ ব্যবসায়ী রিপনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রিপন বিয়ে করেছে 2 বছর হলো। রিপনের মেয়ের বয়স 5 মাস। স্ত্রী আর মেয়ে ছাড়াও তার পরিবারে আছে তার বৃদ্ধা মা এবং স্কুল পড়ুয়া এক ছোট বোন। পেশায় রিপন একজন ওষুধ ব্যবসায়ী। তার একটি ছোটোখাটো ওষুধের দোকান রয়েছে। একদিন সকালে তার দোকানে ছোটবেলাকার এক বন্ধু এলো। মাঝে মাঝেই সে অবশ্য আসে। এসে রিপনের সাথে গল্পগুজব করে, বেশ কিছুক্ষণ সময় কাটায়, আবার বাড়ি ফিরে যায়। বেশ কিছু মাস পর সেদিন সেই বন্ধু এসে রিপনকে বলল, কিরে রিপন, ব্যবসা কেমন চলছে তোর? রিপন বলে উঠল, অত ভালো না রে, তুই বল তোর চাকরি কেমন চলছে? বন্ধুটি মাথা নিচু করে করুণভাবে বলল, 3 মাস হলো চাকরি নেই রে। এরপর আরও কিছু কথা বলার পর সে আফসোস করে বলল, আমার বউটা না সংসার বোঝে না জানিস তো। রিপন একটু অবাক হয়ে বলল, কেন, কি হয়েছে রে আবার? বন্ধুটি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে শুরু করলো, পরিবারের এই দুঃসময়ে সে শুধু কেনাকাটা করে, প্রয়োজন নেই তবুও কেনে। সংসার যদি সে বুঝতো তাহলে এই খারাপ সময়ে এভাবে অপ্রয়োজনীয় কেনাকাটা করতে পারত না। একটু থেমে গিয়ে সেই বন্ধুটি আবার বলল, শুধু আমার বউ নয়, সব ঘরে একই অবস্থা রে। তুই লক্ষ্য করে দেখবি তোর বউও অতিরিক্ত কেনাকাটা করে। মেয়েরা সংসার বোঝে না, তাই এইভাবে খরচ করে। বন্ধুর কথাটা কিন্তু খুব বাজেভাবে মনের মধ্যে গেঁথে গেল রিপনের। এবং কি আশ্চর্য, সেদিনই বন্ধুর কথার সত্যতা জানতে পারল সে। সেই দিনই বিকেলে দোকানের একটা কাজে বাসে করে এক জায়গায় যাচ্ছিল রিপন। বাস যখন একটা শপিং মলের পাশ দিয়ে যাচ্ছিল তখন আচমকা রিপনের চোখে পড়ল শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে তার স্ত্রী। তার দু হাতে শপিংয়ের ব্যাগ, অনেক জামা কাপড় কিনেছে বোঝা যাচ্ছে। তখন রিপনের মনে পড়ল সকালে দোকানে আসা তার সেই বন্ধুর কথা, আর সঙ্গে সঙ্গে তার মেজাজটা খারাপ হয়ে গেল। রাতে বাড়িতে ফিরে চড়া গলায় স্ত্রীকে উদ্দেশ্য করে রিপন বলল, তোমার চিন্তাভাবনা কি সব জলে ভাসিয়ে দিয়েছ? তুমি জানো যে এখন আমার ব্যবসা খারাপ যাচ্ছে, খুব সতর্কভাবে চলতে হবে এখন আমাদের। তা না করে তুমি আছো কেনাকাটা নিয়ে, ফালতু খরচ করছো। জামা কাপড়ের অভাব আছে তোমার? এক বাচ্চার মা হয়েছ, এখনো সংসার বোঝো না তুমি।
তার স্ত্রী কিছু বলার আগেই তার মা রুমে ঢুকে ভারী কণ্ঠে রিপনকে বললেন, তোর বউকে মার্কেটে আমি পাঠিয়েছি, ওকে বলেছি আমার জন্য আর তোর বোনের জন্য আর তার জন্য শাড়ি কিনতে। ওকে টাকা আমি দিয়েছি, সে আমার জন্য তোর বোনের জন্য শাড়ি কিনেছে, কিন্তু নিজের জন্য কেনেনি। নিজের জন্য না কিনে সেই টাকা দিয়ে তোর জন্য আর মেয়ের জন্য জামা কিনেছে। এরপর রিপনের মা বললেন, তুই শেষ কবে আমাদের জন্য জামা কাপড় কিনেছিস মনে আছে? কথায় কথায় বলিস ব্যবসা খারাপ যাচ্ছে, কিন্তু বন্ধুদের নিয়ে ঘোরাঘুরি তো ঠিক চলে, তখন খরচ হয় না। এবার নিজেই বল, সংসার আসলে কে বোঝে, তুই না তোর বউ? রিপন আর সাহস করে কিছু বলল না। রাতে শোয়ার সময় নতুন শার্টটা হাতে নিয়ে রিপন তার স্ত্রীকে নিচু গলায় বলল, সরি। এর ঠিক দুদিন পর সেই বন্ধুটা রিপনের দোকানে আবার এলো। এসে কিছু কথা বলার পর পুনরায় স্ত্রীর বদনাম করতে লাগলো। সে বলল, বউটার সংসারে কোনো মন নেই, সংসার কি বোঝেই না, শুধু ফালতু কেনাকাটা করে। মেয়েরা কেন যে সংসার বোঝে না বুঝি না। রিপন তখন বলল, না রে, তোর কথাটা ঠিক নয়। মেয়েরা বরঞ্চ ছেলেদের চেয়ে সংসার বেশি বোঝে। আমরা ছেলেরা বেকার বেকার বহু টাকা নষ্ট করি, কিন্তু মেয়েরা তা করে না। তাদের পুরো মনোযোগ থাকে সংসারের দিকে। বন্ধুটা তখন রিপনকে বলল, কে বলল তোকে এসব? রিপন তখন নিজের স্ত্রী সেদিনের কেনাকাটার কথা ওকে সবটা বলল। সব শুনে সে বলল, তুই তাহলে ভাগ্যবান, কিন্তু বেশিরভাগ মেয়েরা এমন হয় না। বেশিরভাগ মেয়েরা সংসারের কিছুই বোঝে না, বোঝে শুধু নিজেরটা, যেমন আমার স্ত্রী। এরপর মাস ছয়েক বন্ধুটার সাথে আর রিপনের দেখা হলো না। তারপর একদিন এক রেস্টুরেন্টে ওর সাথে দেখা হয়ে গেল রিপনের। সেদিন বন্ধুটার সাথে ওর স্ত্রী ছিল, আর ছিল ওদের 2 বছর বয়সী ছেলেটা। রিপনকে দেখে প্রথম যে কথাটা সে বলল তা হলো, রিপন, তোর কথাই ঠিক, ছেলেদের চেয়ে মেয়েরাই সংসার বেশি বোঝে। রিপন অবাক হয়ে গিয়ে বন্ধুটার কথার উত্তরে বলল, হঠাৎ করে তোর এই পরিবর্তন কি করে হলো? বন্ধুটি তখন আনন্দের সঙ্গে বলল, আমি তো মরেই যেতাম, শুধুমাত্র আমার স্ত্রীর জন্য এখনো বেঁচে আছি। রিপন খুবই অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করল, কেন রে, কি হয়েছিল? বন্ধুটি তখন বলল, সেদিন তোর দোকান থেকে বেরোনোর পর রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারাত্মক আহত হই। ঘরে তখন ছিল টানাটানি অবস্থা। এমনিতেই তুই তো জানিস আমার উপার্জন নেই, চিকিৎসা যে করাবো সে টাকাও ছিল না। তখন আমার স্ত্রী কোত্থেকে বেশ কিছু টাকা নিয়ে এলো। আমি বললাম, এত টাকা কোথায় পেয়েছ? আমার স্ত্রী কি উত্তর দিয়েছিল শুনবি? রিপন বলল, কি?
বন্ধুটি তখন আবারও খুবই আনন্দের সহকারে বলল, জমিয়েছি, বিয়ের পর থেকে তিল তিল করে এই টাকা সে জমিয়েছে, ভাবা যায়? সেই টাকা দিয়ে আমার চিকিৎসা হলো, আমারই ভুল ছিল রে রিপন। এই বলে সে আবারও বলল, সংসার যদি সে না বুঝতো তবে এভাবে টাকা জমাতে পারত না, আর আমার জন্য সে টাকা খরচও করতে পারত না। রিপন তখন বন্ধুর স্ত্রীকে বলল, আপনারা মেয়েরা নিপুণভাবে সংসারের খেয়াল রাখেন, কিন্তু আপনাদের খেয়াল কেউ রাখে না, বরঞ্চ নানান রকম কটু কথা বলি, মিথ্যে অপবাদ দিই আপনাদের। বন্ধুটি তখন বলল, ঠিক বলেছিস, আমি আমার স্ত্রীকে কতবার যে বলেছি সে সংসার বোঝে না, বোঝে শুধু নিজেরটা, অতিরিক্ত কেনাকাটা করে, আরও কত কটু কথা যে বলেছি যেগুলো মূলত সত্য নয়, তবু অন্যদের থেকে শুনে শুনে আমিও বলতাম। আসলে নিজের ব্যর্থতা ঢাকতে স্ত্রীর বদনাম করতাম। এখন ভাবলে অনেক খারাপ লাগে, আর এই জন্যই স্ত্রীকে এখন বেশি বেশি সময় দিই। এই সব কিছু ঘটে যাওয়ার পর রিপন সেদিন স্ত্রীর জন্য শাড়ি কিনে বাড়ি ফিরল, আর শাড়িটা ওর হাতে তুলে দিয়ে বলল, আমার পছন্দ ভালো না, তোমার হয়তো পছন্দ হবে না, ভালো না লাগলে কাল না হয় তুমি দেখে শুনে আরেকটা কিনে নিও। রিপনের স্ত্রী শাড়িটা হাতে নিয়ে বলল, ভীষণ সুন্দর হয়েছে। রিপন তখন বলল, আমাকে খুশি করার জন্য বলছো তাই না? রিপনের স্ত্রী রিপনের কথার উত্তরে বলল, একটুও না, দাঁড়াও এখনই প্রমাণ করে দিচ্ছি তোমার কেনা শাড়িটা যে সুন্দর। এর খানিক পর সে শাড়িটা পরে রিপনের সামনে এলো এবং বলল, দেখেছ শাড়িটা কত সুন্দর? রিপন মুখে একগাল হাসি নিয়ে বলল, শাড়িটা সুন্দর নয়, তুমি পরেছ বলেই শাড়িটাকে সুন্দর লাগছে। এই কথা শুনে তার স্ত্রী লাজুক মিষ্টি হাসল, আর রিপন মুগ্ধ হয়ে সেই হাসির দিকে চেয়ে রইল। বন্ধুরা, জীবনে প্রকৃত সুখ খুঁজে পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসা থাকলে নিজের কুঁড়ে ঘরটাকেও অট্টালিকা বলে মনে হয়। দ্বিতীয়ত, সংসার জীবনে ছোট ছোট আনন্দগুলোই বেঁচে থাকার আসল রসদ। তৃতীয়ত, সবসময় লোকের কথায় কান না দিয়ে বরং নিজের পরখ করে নিতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।